হ্যালো গাইস, এই হোটেলে সবাই ঢুকলাম। এই যে আমার সাথে আছে নাড়ুগোপাল, আর আমরা এই হোটেলটায় আছি আপাতত। দেখে না, এই যে নাম দেখতে পাচ্ছ নামটা, এই হচ্ছে নিচতলা নিয়েছি, কারণ উপরে সম্ভব নয়, বারবার বউ পারে না সিঁড়ি থেকে ওঠা নামা করতে, লিফটও আছে, ভয় পায়। ওই সিঁড়ি ছেড়ে সিঁড়িতে উঠবে, লিফটে উঠবে না, সেই জন্যে সিঁড়ি থেকে ওঠা নামা তাদের নিচ নিয়েছি। এটা আগে আমরা ছিলাম, সেটা আবার এসছে। এখন একটু চাটা খাবো, একটু নদীর পাড়ে যাবো, গঙ্গার পাশে।
তো হোটেলটা হোটেলটা কই?
হ্যাঁ,
এই যে এখানটা দেখো।
চলো দেখে দিচ্ছি ভালো করে। গঙ্গার পাড়ে যাবো, গঙ্গার পাড়ে ঘুরে টুরে আসবো।
আর থেকে 3 মিনিট আছে।
সমুদ্র থেকে 3 মিনিট, মানে ওই পিঠে একটা বিল্ডিং আছে, সেখান থেকে সমুদ্র দেখা যায়, তার পিছনেরটা আমরা আছি।
গোপাল যাবে ঠান্ডায় কাঁপবে।
বাবা বা এই যে টাকা, এই যে বন্ধুদেরকে একটু হ্যালো বলো তো আমার।
আমার দুটো ছেলে।
এই একজন, এই একজন। ঘুম পেয়েছে, সারাদিন তো ঘুমায়নি, ট্রেনে জার্কিং ছিল। আর তোমাদের তো আগেই বলেছি, গাড়িটা আজকে আমাদের 2 ঘন্টা লেট করেছে, সেই জন্যই আমাদের রাত হয়ে গেছে। আজকে সেরকম কিছু দেখতে পাচ্ছি না, ঘুরতে পারছি না, তাহলে আজকের জন্য রাখলাম। Good night.
না না, ঘুম পাড়িয়েছি তো। আগে তো এরকম ছিল না তো, আগে দুতলা ছিল, তারপর এখন কারুকার্য ভালো করেছে। কারুকার্য।